আরামবাগে দশ বছরের শিশু শেখ রেহান হত্যাকাণ্ডের সামনে এলো নতুন তথ্য। ঘটনায় অভিযুক্ত শেখ রমজান আলীকে গ্রেপ্তার করেছে আরামবাগ থানার পুলিশ। শনিবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে পুলিশ সাত দিনের হেফাজতের আবেদন জানায়। মুথুডাঙ্গা মাদারতলা এলাকায় শুক্রবার বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হয় রেহানের দেহ। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির কাছে বন্ধুদের সঙ্গে খেলতে বেরিয়ে নিখোঁজ হয় রেহান। রাত ভোর পরিবারের সদস্যদের পাশাপাশি আরামবাগ থানার পুলিশ ব্যাপক তল্লাশি চালালেও তাকে খুঁজে পাওয়া যায়নি। শুক্রবার সকালে এলাকায় ভাড়া নেওয়া একটি গোডাউনের ঘর থেকে বস্তার ভিতর রেহানের দেহ উদ্ধার হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ অভিযুক্ত রমজান আলীকে আটক করে থানায় নিয়ে আসে। রাত ভোর চলে জিজ্ঞাসাবাদ। সূত্রের দাবি, শিশুটিকে শারীরিক সম্পর্ক স্থাপনে বাধ্য করার চেষ্টা করেছিল রমজান। রেহান রাজি না হওয়ায় তাকে খুন করা হয়েছে বলে আশঙ্কা পুলিশের। এদিকে শিশুর মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। দোষীর কঠোর শাস্তি, এমনকি ফাঁসির দাবিতে সরব হয়েছে রেহানের পরিবার সহ স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। কোন উদ্দেশ্যে এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটল এবং তার পিছনে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদিও এই ঘটনায় আইনজীবী সংগ্রাম সরকার জানান, আদালত দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। অভিযুক্ত খুন করেছে, সে স্বীকারও করেছে।
আহ, দেখুন, প্রথমে আমি যা জানতে পেরেছি তাতে আহ, শিশু নিগ্রহের ঘটনাটা বা শিশু একজন মারা যায়, সেই ঘটনাতে প্রথমে ওই শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে শিশুর বাবা সে একটা কমপ্লেন করেছিল, যেটা ওই কিডন্যাপিংয়ের অভিযোগ হিসেবে স্টার্ট হয়েছিল। তো পরবর্তী ক্ষেত্রে আহ, শিশুটি পুলিশ ইনভেস্টিগেশন করতে শুরু করেন। ওই শিশুটির ডেড বডিটা উদ্ধার হয় ওই এলাকারই একজনের বাড়ির থেকে। তো সেখানে যখন ডেড বডিটা উদ্ধার হয় এবং এই ডেড বডিটা উদ্ধার হওয়ার পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে একজন আহ, শেখ আহ, রমজান বলে এক ভদ্রলোক হয়তো এর সঙ্গে জড়িত বলে পুলিশ ইনভেস্টিগেশনে পেয়েছেন এবং সেই ইনভেস্টিগেশনে পাওয়ার পর তারা অনেক খোঁজাখুঁজি করে ওই ভদ্রলোককে ওনারা অ্যারেস্টও করেছেন। তো আজকে তাকে কোর্টে পাঠিয়েছিলেন। তো কোর্টে পুলিশ এতে আমাদের জজ সাহেব, মহামান মাননীয় জজ সাহেব, তিনি সমস্ত দিকটা শুনে দশ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন, যে পুরো বিষয়টা কেন, কি কী বৃত্তান্ত, কী থেকে কী হয়েছে, কেন মারা হলো, কী ঘটনা, এইগুলোর ইনভেস্টিগেশনের জন্য। এখন এই পর্যন্ত আমরা জানতে পেরেছি এবং যে যে পর্যন্ত রেকর্ডে আছে, অর্থাৎ পুলিশ এফআইআর আছে, পুলিশ এই পর্যন্ত ফরওয়ার্ডিংয়ে যা করেছে, অ্যারেস্ট মেমো, এগুলো দেখে এই পর্যন্ত এটা আমরা জানতে পেরেছি। আর বাকিটা সমস্ত ইনভেস্টিগেশনের পার্ট। পুলিশ নিশ্চয়ই তার সঠিক কাজ করবেন, প্রশাসন তার কাজ করবেন এবং সঠিক তথ্যটা নিশ্চয়ই উদ্ঘাটন হবে। দেখুন, ওখানে কি হয়েছে কি না হয়েছে বা সত্যি সেই বিষয়টা কি ঠিক কি না, সেগুলো আমাদের এখান থেকে বসে বলারও সম্ভব নয়। আর সবথেকে বড় কথা, আমরা যেহেতু কালো কোট পরে থাকি, আমি বিভিন্ন সময় বারবার এই কথাটা বলি যে সাধারণ মানুষের মতো দুমদাম মন্তব্য করে দেওয়া সম্ভব নয় আইনের বিষয় বাদ দিলে বাদ দিয়ে। তো সেই কারণের জন্য আমাদেরকে ওয়েট করে থাকতেই হয় তদন্তের জন্য। তদন্তে কী কি আসছে, তারপর সেই আসাটা সত্যি স্ক্যান হয়ে কি বেরোচ্ছে, সেগুলো সবটাই আমাদেরকে ওয়েট করে থাকতে হয়। তো সেই জন্য আমিও ওয়েট করে আছি, সবার আপনাদের সবার মতো বা আপনাদের যারা খবর দেখছেন তাদেরও সবার মতো আমরাও ওয়েট করে থাকবো, দেখবো যে সত্যিটা উদ্ঘাটন হোক, আসুক সামনে। এবার তারপর বাকিটা তো কোর্টের বিষয়, ট্রায়ালের বিষয়। না, আজকে কোনো উকিলবাবু দাঁড়াননি, ওনার হয়ে কেউ কোনো উকিলবাবু দাঁড়াননি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।